আসসালামু আলাইকুম বন্ধুরা বোনদের জন্য দোয়া করলেন হজরত মুফতি আব্দুল হজুর কাসিমি সাহেবটুকু আপনারা শুনলে চোখে পানি ধরে রাখতে পারবেন না মজলুম মুসলমানের দিকে তাকাইলে চোখের পানিগুলো ধরে রাখতে পারি এ হায়ান আবদালের আল্লাহ ইসরায়েলের হারামজা দ্বারা ফিলিস্তিনের মাসুম বাচ্চাদের কেউ পর্যন্ত সা এক বছরের দেড় বছরে আল্লাহ ছোট ছোট বাচ্চাগুলো চাহারার দিকে তাকাইলে বুমবিন করে পুরা চাহারাটারে রক্তাক্ত করে ইন্টারন্যাশনাল যুদ্ধ বিরোধী আল্লাহ যুদ্ধ কনভেনশনের আইনের বিরোধী কোন বাচ্চাদের উপরে কেউ হামলা করতে পারবে না বেসামরিক লোকদের উপরে হামলা করা যাবে না আল্লাহ নবীদের উপরে হামলা করা যাবে না এ হায়নার দলেরা কোনো কিছুই মানে অথচ জিওগ্রাফিতে দেখা যায় হিংস্র হায়ানা ওই সিংহ যদি কোনো কোনো গরুর বাচ্চাকে গাভীর বাচ্চা বাসুরকে অথবা মহিষের বাচ্চাকে আক্রমণ করে এটা যখন কান্না করে তখন আর তার গায়ে কামড় বসাই না দেখি চেয়ে এদেরকে হাত দিয়ে আদর করে আল্লাহ চুমকা একটা জঙ্গলের হিংস্র জানুয়ারে যদি এতটুকু মায়া হয় আর এহুদির বাচ্চারা হারামজাদাদের এইটুকুন পর্যন্ত মায়া হয় না মুসলমানের কুচিকাচা বাচ্চাদেরকে আল্লাহ পেট সিদ্ধ করে ফেলা মুখ সিদ্ধ করে ফেলে আল্লাহ এদেরকে মাটির মধ্যে রক্তের মধ্যে আল্লাহ মাখায় আপনার এ মালি এ হারামজাদা ইহুদিদেরকে আল্লাহ তুমি সায়স্তা করে ফেল আল্লাহ আসমানি গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে ফেল আল্লাহ আল্লাহ হুমা আরিনা হারিনা বিহীন আজাহ বা কুদরাতিক نسألك اللهم في صدورهم ونعوذ بك من شرورهم اللهم أنقذ المسجد الأقصى من يهود القاسمين اللهم حرر المسجد الأقصى من يهود المعتدين اللهم فلسطين المسلمين دركت دل من حفاظت كرو بطا بشير يا رب العالمين ভাই মাদ্রাসা কে তুমি কবল করে নাও মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পূরণ করে দাও ছাত্র উচিত মোনাজা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ আল্লাহ আমার দেশের অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ এরা কত কষ্ট করে রে ভালো করে ঈদের সময় কোনো কাপড় কিনে না নিজের সন্তান নিজের এলাকার মানুষ ভালো থাকো নিজের দেশের মানুষ ভালো থাকো টাকা পয়সা যা রুজি করে সব পাঠাই রুদ্রে বৃষ্টিতে পড়ে চাহারা টাকা লহায় যায় কোনো কিছু হোটেল দিকে কিনে খাইলে টাকা খরচ হবে তাই সামান্য একটা ডিম দিয়া ভাত খায় ফেল আল্লাহ আমার এই বিদেশিদেরকে তুমি হেফাজত করো আল্লাহ তাদের কামার রোজে রোজগারে বরকত দিব আসমানি জমিনে বিপদ আপদ দিকে তাদেরকে হেফাজত করিল আল্লাহ সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ এদের দানে দেশের মসজিদ মাদ্রাসা সহ আল্লাহ সব কিছু এদের দানে চলে আল্লাহ এদেরকে তুমি ভালো রাখো এদেরকে আমাদের কুলে আমার সহি সালামতে পৌঁছাই ওর আব্বিকারি আল্লাহ আমি যদিও গুনাগা অনেক নেকর বন্ধাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক আলে বলামাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক কলে যা টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠেছি আর বেকারি আল্লাহ অনেক গুণা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম গুনার দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না তোমার দয়ার সাগরের দিকে তাকাইলে আল্লাহ জান্নাতে আশা ছাড়তে পারি রে আল্লাহ তুমি তো কোরআনে কারিমে আমাদের বলেছ যতই গুনাহ করবে আমার দরবার থেকে নিরাশ আল্লাহ তুমি তাকাইয়া দেখো আজকের ইতান তিন দিন বিবি তাফসীর মাহফিলের আখিরে মুনাজাতে এত রাত হয়ে গেছে তারপর তোমার পান্না বান্দিরা ঘরে যায় নাই ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে তুমি যদি ভিক্ষা না কার কাছে ভিক্ষা চাই বলে আল্লাহ তোমার কাছে আল্লাহ ক্ষমার ভিক্ষা চায় তোমার কাছে নেয়াতের ভিক্ষা চাই আল্লাহ ইবাদত বন্দিগির ভিক্ষা চাই নেহের করে আমাদের হাত গুলোকে তুমি খবর করে নাও কামতির কুঠিন ময়দানের আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না আল্লাহ তাই তো আজকে ঘুমাই নাই এত রাত পর্যন্ত বসে মোনা যাতে শরীর জন্য বসে ছিল। আল্লাহ তাওবা বা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন রোজা ছাড়ব না আর কোনো দিন হারাম খাইব না ব্যাপার চলবো না সুধি লেনদেন করব না নেশা করব না আল্লাহ মেহেরবানী করে আমাদের তাও মা ঘর করে নাও ই আর অফ্বালাল আল্লাহ তিন দিন বি সিরুল কোরআন মাফিল চলছে এই তিন দিনে ওলামায় এক আনন্দের জোয়ান থেকে যা শুনছি আমরা এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার দাও ফিল্ড না শেখ করে দাও ই আর অব্বালাল আমিদেরকে আমব করবে মতো না দাও আমার কলিজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দাও আল্লাহ পত্তানশীল মাগুদদেরকে আবেদা জাহেদা সালেহা আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দীকা فاطمه যহরা модер বানাই দিও আল্লাহ অনেক নেককার মাফুদেরকে নেয় হাত ওইছি জানি না কার হাতখানা পছন্দ হবে আল্লাহ সে হাতের ওসি না আমাদের দোয়াগুলো কোবল করে নাও আল্লাহ মৃত্যুর সময় ইমান শিব করে দিও কলমান নামাজরত অবস্থায় মৃত্যু দিও রে রোজা রাখা অবস্থায় মৃত্যু দিও আল্লাহ শুক্রবারের দিনে বা রাত্রে মৃত্যু দিও আল্লাহ তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন